আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণ মাল চলে আসছে, একেবারে ব্র্যান্ড নিউ নিউ ডিজাইন, সব নতুন নতুন ডিজাইনের মাল চলে আসছে, অনেক অনেক আইটেম চলে আসছে ভিউয়ার্স। এত সুপার সুপার ডিজাইন এবং ফ্যাব্রিক্স, এত ভালো ফ্যাব্রিক্সের কালেকশন চলে আসছে, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন কতটা উন্নত মানের ডিজাইন আছে আমাদের এখানে। ভিউয়ার্স, প্রতিটা ডিজাইন, প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের এসকে ফ্যাশন গ্যালারিতে। প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, একেবারে নতুন নতুন ডিজাইনের অনেক কালেকশন, অনেক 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 কালেকশন, অনেক সব নতুন নতুন ডিজাইন, অনেক অনেক ডিজাইন চলে আসছে ভিউয়ার্স, অনেক অনেক ডিজাইন, হাজার হাজার ডিজাইন, হাজার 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 ডিজাইন। এখান থেকে আপনি অনায়াসে আমাদের কাছ থেকে পারচেস করে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, ডিজাইন আমি মিলে দেখাবো, বলেছি আমি প্রতিটা ডিজাইন মিলে দেখাবো। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন আমি মিলে দেখাবো। একটু কষ্ট করে আমার সাথে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিয়ে রাখলে হবে কি, নেক্সট ভিডিওটা অটোমেটিক্যালি আপনার কাছে চলে যাবে। ওকে, দেখাও, খুব নাইস একটা কালেকশন আছে, এটা একটা সুপার সুপার কালেকশন বাবা, খুব নাইস কালেকশন ভিউয়ার্স। এটা ফ্রন্ট পার্ট, এত সুপার একটা ফ্রন্ট পার্ট আসছে, আপনারা একটা পিকচার নিয়ে রাখতে পারেন। ব্যাক পার্টটা দেখাও, খুব চমৎকার। এটা হচ্ছে একটা আপনাকে টরে কালার, মানে সি গ্রিন। এটা হচ্ছে একটা সি গ্রিন কালার, টরে কালার, খুবই চমৎকার কালার আছে। প্রতিটা ডিজাইন খুবই চমৎকার আছে। নেক্সট ডিজাইন দেখাও। ওরে আল্লাহ, কত বড় ওড়না, এত বড় ওড়না, এত বড়, অনেক বড়, অনেক বড় ভিউয়ার্স, অনেক বড়। আর এগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেবো আমরা আপনাদেরকে। এগুলো হচ্ছে অরিজিনাল 80-80 কাপড়ের উপরে ভিউয়ার্স। আমরা কিন্তু একটা বলে আর একটা দিই না, এটা হচ্ছে মাস্টার কপি অরিজিনাল লাক্সারি ডিজিটালের মধ্যে এগুলো। হ্যাঁ, এগুলো কোনো পাকিস্তানি না, ওই যে বলবো যে পাকিস্তানি দেবো দেশি, ওই কি একটা কে জানি ধরা খাইলো, নামটা তো বলতে ভুলে গেছি। একটা পার্পল কালার, ওয়াও কি নাইস পার্পল কালারটা আছে ভিউয়ার্স। এর ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার ডিজাইন, একবারে নতুন ডিজাইন, এগুলো সবগুলো নতুন ডিজাইন। এই যে বান্ডিলে বান্ডিল কাপড় আছে এখানে, বান্ডিলে বান্ডিল আছে। হ্যাঁ, আপনাদের যাদের লাগবে, হোলসেল লাগবে, চলে আসবেন আমাদের এখানে। ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, চলে আসবেন আমাদের এখানে, হোলসেল নেবেন। আর রিটেল যারা নেবেন তারাও চলে আসবেন, সমস্যা নেই। ব্যাকপার্ট দেখাও, ওয়াও কি সুন্দর ব্যাকপার্ট ভিউয়ার্স। এগুলো ডিজাইনগুলো খুবই চমৎকার ডিজাইন এবং ফেব্রিক্সটা খুবই সুপার আছে, রিজনেবল প্রাইসে দেবো। দোপাট্টা দেখাও, খুবই চমৎকার দোপাট্টা ভিউয়ার্স। এত বড় দোপাট্টাগুলো আছে, এত বড় দোপাট্টাগুলো আছে, এখানে নামাজি দোপাট্টা বলে। খুবই মসৃণ এবং মোলায়েম কাপড় আছে, আপনাদের পরতে অনেক আরাম হবে। আপনারা যে কাউকে গিফট করতে পারেন অথবা নিজেদের জন্য নিতে পারেন। নেক্সট ডিজাইনে যাচ্ছি, খুব সুন্দর। এটা একটা ডিপ মিষ্টি কালারের মধ্যে আছে ভিউয়ার্স, ডিপ মিষ্টি কালারের মধ্যে আছে ডিজাইনটা, খুবই চমৎকার ফ্যাব্রিক্সটা আছে, একেবারে মসৃণ সুতার ফ্যাব্রিক্সটা আছে। আপনারা অবশ্য বুঝতে পারতেছেন আমাদের ভিডিওতে কেমন দেখাচ্ছি।
এটা খুবই সুপার ফেব্রিক্স আছে, খুবই সুপার, একেবারে একের কোয়ালিটি আছে। ব্যাকপার্টটা দেখাও, খুবই চমৎকার ব্যাকপার্টটা আছে ভিউয়ার্স। খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এগুলো আপনারা, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটা হাই ভলিউমের রেট আছে, কিন্তু আমরা আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে দেবো, অফার প্রাইসে দেবো। এটা দোপাট্টাটা দেখাও, কি চমৎকার দোপাট্টা আছে ভিউয়ার্স। প্রতিটা ডিজাইন এত সুপার, এত সুপার, ভাষায় বোঝানোর মতো না, ভাষায় বোঝানোর মতো না। এগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে দেবো আমরা আপনাদেরকে, একেবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1050 টাকা। যে কোনো ডিজাইন আপনারা আমাদেরকে পিকচার নিয়ে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। আর যারা হোলসেল নিতে চান তারা শোরুমে চলে আসবেন, অথবা আমাদেরকে অনলাইন থেকেও নিতে পারবেন। নেক্সট ডিজাইন দাও, খুব চমৎকার একটা পেস্ট কালারের মধ্যে আছে, খুবই চমৎকার ডিজাইন। ভিউয়ার্স আমরা একটু দ্রুত দেখাচ্ছি আপনাদের টাইম যাতে ওয়েস্ট না হয় সেজন্যে। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদেরকে ইনবক্স করেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ব্যাক সাইড দেখাও, খুবই চমৎকার ব্যাক সাইড আছে। এটা সি গ্রিনের মধ্যে আছে ভিউয়ার্স, খুবই চমৎকার ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন খুব চমৎকার। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, দোপাট্টাটা দেখাও। আমরা চ্যালেঞ্জ করে দিতে পারি যে বাংলাদেশের কেউ আপনাদেরকে এই কোয়ালিটির ফেব্রিক্স এই প্রাইসে দিতে পারবে না। শুধু আমরা দিতে পারছি, আমরা ম্যানুফ্যাকচারার, আমরা নিজেরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এগুলো, অল ওভার আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় এগুলো, কালার ফিনিশিং সব কিছু আমাদের ফ্যাক্টরিতে হয়, যার জন্য আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিতে পারবো এবং ভালো জিনিসটা দিতে পারবো। নেক্সট ডিজাইনে যাও, খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে ভিউয়ার্স। আসলে প্রতিটা ডিজাইন খুবই সুন্দর, কোনোটা থেকে কোনোটা অংশে কম না। এত super super design, colour, fabrics all over good, সব কিছু মিলিয়ে খুবই ভালো, খুবই চমৎকার, খুবই চমৎকার ফেব্রিক্স খুবই ভালো আছে। আপনারা অনায়াসে নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা। ব্যাক সাইড দেখাও ভিউয়ার্স, এই ডিজাইনগুলো আপনারা এই কোয়ালিটির ফ্যাব্রিক্স নিতে গেলে আরও অনেক দাম পড়বে, অনেক দাম পড়বে। যারা রিটেল প্রাইসে বিক্রি করে তারা অনেক দামে বিক্রি করে, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1050 টাকায়। দোপাট্টা দেখাও, এত বড় ওড়না, এত বড় ঘের যে আমার পুরো রুমের মধ্যে আসতেছে না, কত বড় ওড়না। ভিউয়ার্স এগুলো মানে খুবই ভালো একটা আইটেম, খুবই ভালো একটা আইটেম, যা কিনা কিনলে আপনি অনেক লাভবান হবেন, অনেক লাভবান হবেন। নেক্সট ডিজাইন দেখাও, খুবই সুন্দর। এটা একটা আপনার অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা আছে, খুবই চমৎকার ডিজাইন। ভিউয়ার্স এই ডিজাইনগুলো এত সোভার কালারের উপরে করা হয়েছে যে আপনাদের যে কারোর পছন্দ হবে এবং যে কারোর জন্য আপনারা নিতে পারেন, কাউকে গিফট করতে চাইলেও নিতে পারেন। ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডটা খুবই চমৎকার আছে। ভিউয়ার্স আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন পাইকারি দামে ডিসকাউন্টে, পাইকারি ডিসকাউন্ট দামে পাচ্ছেন মাত্র 1050 টাকায়। আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। দোপাট্টাটা দেখাও, কি সুন্দর কাজ দোপাট্টার মধ্যে, আল্লাহু আকবার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ফ্যাব্রিক্সটা এত ভালো ফ্যাব্রিক্স, এত ভালো ফ্যাব্রিক্স, এত মসৃণ আছে, অনেক সফট, অনেক সফট। প্রতিটা ডিজাইন কাপড় অনেক সফট আছে এবং অনেক সোবার কালার আছে। তো ভিউয়ার্স, আপনাদের যে ডিজাইনগুলো পছন্দ হয় সেগুলো আমাদেরকে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। যারা হোলসেল নিতে চান তারা ইনবক্স করতে পারেন, আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আর যারা রিটেল নিতে চান তারাও আমাদের শোরুমে আসতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।